প্রিয় দর্শক বন্ধুরা, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থান আগামী দিনে বাধ্যতামূলক যাতে সরকার করেন সেই দাবি নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের সমাজ ব্যবস্থায় সমাজে যে সমস্ত অর্থনৈতিকভাবে দুর্বল সম্প্রদায়গুলি রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে প্রতিবন্ধী মানুষরা। আমরা মনে করি, এবং শুধু মনে করা নয়, এটাই কিন্তু বাস্তব চিত্র, প্রতিবন্ধী মানুষরা আজকের সমাজ ব্যবস্থায় সব থেকে অবহেলিত, বৈষম্যের শিকার এবং অর্থনৈতিকভাবে দুর্বল। শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো উন্নয়নে দেশ এখনো পর্যন্ত এদের জন্যে উল্লেখযোগ্য কোনো ভূমিকা গ্রহণ করতে পারেনি। সমাজ ব্যবস্থায় যে বৈষম্য ছিল প্রতিবন্ধী সম্পর্কে, সেই বৈষম্য কিন্তু এখনো থেকে গিয়েছে। কর্মসংস্থান পাওয়ার ক্ষেত্রেও আজকের দিনে প্রতিবন্ধী মানুষরা বৈষম্যের শিকার। কেবলমাত্র প্রতিবন্ধী বলে কর্মসংস্থান পাওয়ার ক্ষেত্রে তার যোগ্যতা, তার অভিজ্ঞতা, তার বিচক্ষণতাকে ছোট করে দেখা হচ্ছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে বলতে হয়, কেবলমাত্র নামে সংরক্ষণ নয়, তার যথাযথ প্রয়োগ এবং প্রতিবন্ধী নিয়োগকে বাধ্যতামূলক করাই আজকের দিনে সরকারের কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ বলে আমরা মনে করি। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। বিস্তারিত আলোচনার এই প্রতিবেদনটির সঙ্গে আপনাদের সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। আশা করছি প্রতিবেদনটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সেই সঙ্গে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্কিপ না করে প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। একটি ছোট্ট বিজ্ঞাপনের বিরতি নিয়ে ফিরে আসছি মূল আলোচনায়। প্রিয় দর্শক বন্ধুরা, বিরতির পরে আবার ফিরে আসলাম মূল আলোচনায়। আলোচনার প্রথমে আপনাদের কাছে একটি তথ্য এবং পরিসংখ্যান তুলে ধরব, যাতে এই আলোচনাটি আপনাদের বুঝতে সুবিধা হয়। দু হাজার একুশের সমীক্ষা অনুযায়ী ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষের সংখ্যা তিন কোটি। এই তিন কোটি প্রতিবন্ধী মানুষের মধ্যে কর্মসংস্থান পাওয়ার যোগ্য প্রতিবন্ধী মানুষের সংখ্যা তেরো মিলিয়ন, অর্থাৎ যারা কর্মসংস্থান পেতে পারে, যাদের শিক্ষা রয়েছে, যোগ্যতা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, এই ধরনের প্রতিবন্ধী মানুষের সংখ্যা তেরো মিলিয়ন। কিন্তু দুঃখের বিষয় বা দুঃখের সঙ্গে এটা বলতে হচ্ছে আমাদের, সরকার পরিচালিত স্কিম এবং স্বকর্মসংস্থানের মাধ্যমে সংগঠিত এবং অসংগঠিত ক্ষেত্রে মাত্র চৌত্রিশ লাখের কর্মসংস্থান রয়েছে। তিন কোটি মানুষের মধ্যে মাত্র চৌত্রিশ লাখ প্রতিবন্ধী মানুষ কর্মসংস্থানের সঙ্গে যুক্ত। আপনাদের সামনে এই পরিসংখ্যানটিকে রেখে আমরা আমাদের আলোচনা এগিয়ে নিয়ে যেতে চাই। এই পরিসংখ্যান কেবলমাত্র আমাদের আমাদের বিচলিত করেছে বা ভয় ধরিয়েছে এটা নয়। দেশ যে প্রতিবন্ধীদের নিয়ে সঠিক দিশা দেখাতে পারছে না, তাদের নিয়ে যে সঠিকভাবে পর্যালোচনা করা হচ্ছে না, সেটাই কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আরও সামাজিক অর্থনৈতিক ভিজিবিলিটির অর্থ হল প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো এবং পিডব্লিউডি কেন্দ্রিক শিক্ষা ও দক্ষতার সুযোগগুলিতে আরও বেশি বিনিয়োগ করার জন্য রাষ্ট্রকে চাপ দেওয়া। একটি দেশ তার নাগরিকদের সঙ্গে, প্রতিবন্ধী মানুষদের সঙ্গে, প্রবীণ নাগরিকদের সঙ্গে কিভাবে আচরণ করবে তা নিয়ে বিচার বিশ্লেষণ করা কিন্তু উচিত বলে আমরা মনে করি। প্রতিবন্ধী ব্যক্তিদের ভারতে জীবন একটি সীমাহীন পথে চলার মতো। আরো দুর্ভাগ্যের বিষয় হলো, তাদের মধ্যে কয়েকজন যখন এই ধরনের বাধা অতিক্রম করে সক্ষম হয়, তারা বৈষম্য, অবকাঠামো, সুযোগ সুবিধার অভাব, সবশেষে কর্মসংস্থানের অভাব এই প্রতিবন্ধী মানুষটিকে কিন্তু গ্রাস করে। বর্তমানে কিছুটা হলেও এই জিনিসের পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। Indigo company, Lemon Tree, K F C এদের মতো মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলি প্রতিবন্ধীদের কিন্তু এখন নিয়োগ করছে। এই সংস্থাগুলি পিডব্লিউডিদের নতুন ভূমিকায় কিন্তু চিহ্নিত করেছে। প্রতিবন্ধীদের জন্যে অ্যাক্সেসযোগ্য সুবিধাগুলিতে এই কোম্পানিগুলি যথেষ্ট বিনিয়োগ করছে। এটা অত্যন্ত ইতিবাচক দিক বলে আমরা মনে করি।
কিন্তু এত কিছুর পরে আমাদের মনে কিন্তু প্রশ্ন থেকে যায়, প্রতিবন্ধীদের কর্মসংস্থানের রাষ্ট্রের ভূমিকা কোথায়? কোথায় সরকারি দপ্তরে প্রতিবন্ধীদের নিয়োগের বিজ্ঞপ্তি? কোথায় সরকারি দপ্তরে নিয়োগের জন্যে, প্রতিবন্ধী নিয়োগের জন্যে স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ আমাদের কিন্তু চোখে পড়ছে না। তাই আজকের এই প্রতিবেদন থেকে একটাই কথা বলতে চাই, প্রতিবন্ধীদের কর্মসংস্থানের ক্ষেত্রে বেসরকারি উদ্যোগের পাশাপাশি রাষ্ট্রকেও আরো সংবেদনশীল ভূমিকায় উত্তীর্ণ হতে হবে, আরো সংবেদনশীল ভূমিকা পালন করতে হবে। এর জন্য প্রয়োজনে কর্মসংস্থানকে বাধ্যতামূলক করা হোক, তার জন্য যদি প্রয়োজন হয় আইন প্রণয়ন করা হোক। কারণ প্রতিবন্ধীদের অর্থনৈতিকভাবে সমাজ ব্যবস্থার উপরে তুলে আনতে গেলে অবশ্যই কর্মসংস্থান কিন্তু তাদের দিতে হবে। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। কেমন লাগলো আপনাদের এই প্রতিবেদনটি দেখে? আপনাদের মতামত আমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনারা লিখে জানাবেন। সেই সঙ্গে আপনাদের সবাইকে অনুরোধ করব sagor bangla চ্যানেলের সঙ্গে থাকার জন্যে এবং এই ধরনের নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে আমরা হাজির করব। আপনারা sagor bangla চ্যানেলের সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।